আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আজকে আমরা জানবো কোনো নারী যদি তার মুখে দাড়ি দেখে স্বপ্নে, এর তাবির কি। আলোচনা বুঝতে সাথেই থাকবেন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নারীদের মুখের মধ্যে দাড়ি দেখা বাস্তবেই দাড়ি হয়ে থাকে, কিন্তু অনেক নারীর দুই একটা থাকে। মহিলাদের মুখে যদি দাড়ি দেখেন, এটা কখনো কখনো বাচ্চা দিবে না, কারো মতে এটা অসুস্থতার লক্ষণ, এটা স্বপ্নে আর কি, বাস্তবিক দেখলে এটার কোনো আলামত না, এটা হয়তো তার হরমোনের সমস্যার জন্য। স্বপ্নে দেখলে সে বাচ্চা দিবে না অথবা তার অসুস্থতার লক্ষণ। কারো মতে তার ছেলে ও স্বামীর সম্পদ বাড়বে এবং ছেলের সম্মান বাড়বে, সম্পদ বাড়বে, সম্মান বাড়বে স্বামী এবং সন্তানের। কারো মতে এক একজনের এক একটা মতামত। কারো মতে সে যদি বিবাহিত হয় তাহলে তার স্বামী নিখোঁজ হওয়ার সম্ভাবনা রয়েছে, এবং কারো কারো মতে গর্ভবতী হলে পুত্র সন্তান জন্ম দিবে এবং তার আশা পূর্ণ হবে। কারো মতে ঘন এবং লম্বা দাড়ি ঘন এবং লম্বা হলে হ্যাঁ সম্পদ বাড়বে এবং দীর্ঘায়ু হবে। কারো মতে সময় আসার পূর্বেই যা কিছুর প্রকাশ ঘটে তা মন্দ হওয়ার আলামত, যেমন অল্প বয়সী ছেলের দাড়ি দেখা, তা পাকা ও সাদা দেখা, ছোট মেয়েদের বিবাহ সাদী ও বাচ্চা হতে দেখা। তবে কেবল সময়ের পূর্বে কথাবার্তা বলতে, বাচ্চাদের কথাবার্তা বলতে দেখলে কল্যাণের ইঙ্গিত, যেমন হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মাতৃকালের কথাবার্তা বলা। হ্যাঁ, সার কথা, যা কিছু সময়ের পূর্বে প্রকাশ পাবে তা অমঙ্গলের লক্ষণ। অতএব যদি কোনো নাবালক ছেলে দেখে তার দাড়ি হয়েছে তাহলে সে সাবালিকা হওয়ার পূর্বেই মারা যাবে। যদি দেখে একসঙ্গে তার দাড়ি ও মাথা কামিয়ে দেওয়া হয়েছে এবং স্বপ্নে যদি কোনো শুভ ইঙ্গিত থাকে তবে তবে তার ইঙ্গিত। লোকটি যদি দুঃখী হয় আল্লাহ তাআলা দুঃখ দূর করে দিবেন, ঋণ হলে ঋণ পরিশোধ করে দিবেন, সে অসুস্থ হলে আল্লাহ পাক তাকে সুস্থ বানায় দিবেন ইনশাআল্লাহ। যাই হোক, আরো আপডেট পেতে সাথেই থাকবেন। আপনাদের মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করে এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।